কৃষক বন্ধু প্রকল্পে অত্যন্ত সুখবর। কৃষক বন্ধু প্রকল্পের খরিফ সিজনের টাকাগুলো কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে ইতিমধ্যে রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে। বিভিন্ন জেলার বিভিন্ন কৃষক কিন্তু খরিফ সিজনের টাকা ইতিমধ্যে তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পেয়ে গেছে, সে বিষয়ে কিন্তু আমরা আগেই আপডেট দিয়েছি। এখনও পর্যন্ত বিভিন্ন কৃষকের তরফ থেকে অভিযোগ চলে এসেছে যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা তাদের অ্যাকাউন্টে এখনও পর্যন্ত কিন্তু ঢোকেনি। তো যে সমস্ত কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে এখনও পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের খরিফ সিজনের টাকা ঢুকলো না, তাদেরকে বলবো অবশ্যই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ সিজনের টাকা কিন্তু কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে রাজ্য সরকারের তরফ থেকে ছেড়ে দেওয়া হয়েছে। জেলাভিত্তিক সেই টাকাগুলো কিন্তু ঢুকতে শুরু করেছে। আজকের এই ভিডিওতে আমরা প্রমাণ হিসেবে দেখে নেব আজকের ডেটেও কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের খরিফ সিজনের টাকাটা কিন্তু অনেকের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকেছে। আজকের এই ভিডিওতে আমরা ব্যাংকের এস এম এস এবং স্টেটমেন্টের সাহায্যে কিন্তু আমরা দেখে নেব যে অনেকের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকেছে টাকা আজকের ডেটে।
ভিডিওটি বিস্তারিতভাবে দেখে নেওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকের আপডেটটা আমরা বিস্তারিতভাবে দেখে নিই।
এই মুহূর্তে আপনি স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার টাকা একজন কৃষকের ব্যাংকের অ্যাকাউন্টে খরিফ সিজনের টাকাটা ঢুকেছে, সেটার কিন্তু ব্যাংকের স্টেটমেন্ট, ব্যাংকে টাকা ঢোকার যে এস এম এসটা সেটা কিন্তু আপনি স্ক্রিনশটটা দেখতে পাচ্ছেন। এখানে আপনি দেখতে পাবেন পরিষ্কারভাবে, দেখুন rupees two thousand credited to account, এবং দেখুন এখানে ব্যালেন্সটাও দেখিয়ে দিচ্ছে এবং এখানে যে ডেটটা আমি হাইলাইট করে রেখেছি দেখুন পাঁচ আট দু হাজার পঁচিশ, অর্থাৎ গতকালকেই কিন্তু এই টাকাটা কৃষক বন্ধু প্রকল্পের খরিফ সিজনের টাকাটা কিন্তু কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে ক্রেডিট হচ্ছে। এখনও পর্যন্ত যদি আপনার ব্যাংকের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ সিজনের টাকা এসে না পৌঁছায়, চিন্তার কোনো কারণ নেই। কৃষক বন্ধু প্রকল্পের খরিফ সিজনের টাকা ইতিমধ্যে কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে রাজ্য সরকারের পক্ষ থেকে ছেড়ে দেওয়া হয়েছে, ট্রেজারি থেকে ছেড়ে দেওয়া হয়েছে। জেলা ভিত্তিক সেই টাকাগুলো কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকতে সময় লাগছে। যদি আপনি কৃষক বন্ধু প্রকল্পের খরিফ সিজনের টাকা ইতিমধ্যে আপনার ব্যাংকের অ্যাকাউন্টে পেয়ে থাকেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন কোন জেলা থেকে বলছেন, এবং যদি না পেয়ে থাকেন অবশ্যই অপেক্ষা করবেন, আপনার টাকাও কিন্তু অবশ্যই আপনার ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকে যাবে। টাকাটা রাজ্য সরকারের স্তর থেকে ছেড়ে দেওয়া হয়েছে, শুধুমাত্র জেলাভিত্তিক বিভিন্ন কৃষকের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকতে সময় লাগছে।
ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।